সিলেট ২ আসনের রাজনীতি নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে, মাস দেড়েক আগে হুমায়ুন কবির যখন বাংলাদেশে গিয়েছিলেন তখন আমরা একটি সংবাদ করেছিলাম যে হুমায়ুন কবির সিলেট ২ আসন মানে ইলিয়াস আলীর যে দুর্গ, সেখানে সিগন্যাল পেয়ে তিনি বাংলাদেশে গিয়েছেন এবং তার নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন। সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে তাহমিনা রুশদির লুনা, যিনি ইলিয়াস পত্নী, তিনি হয়তো সংরক্ষিত নারী আসনের তিনি সংসদে প্রতিনিধিত্ব করতে পারেন। এই সংবাদের পরে এক ধরনের বিতর্ক তৈরি হয়। ইলিয়াস ভক্ত যারা, তারা অনেকে নানানভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন। কিন্তু আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি জাতিসংঘের যিনি আবাসিক সমন্বয়ক গুয়েন লুইসের সাথে তাদের যে সাংগঠনিক বৈঠক ছিল, সেই সাংগঠনিক বৈঠকে তিনি হুমায়ুন কবিরকে আজকে পরিচয় করিয়ে দিতে গিয়ে বলেছেন, হুমায়ুন কবির যিনি সিলেট থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করবেন এবং পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন বিএনপি ক্ষমতায় গেলে। এই ধরনের কথার পরে আবার এই গুঞ্জন শুরু হয়েছে যে সিলেট ২ আসন থেকেই নির্বাচনের জন্য হুমায়ুন কবির কাজ করে যাচ্ছেন এবং তাহমিনা রুশদি লুনার আসলে কি হবে, এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই আসন আপনারা জানেন যে ইলিয়াস আলীর নিজস্ব আসন ছিল। এখানের মানুষের যে ইলিয়াস আলীর প্রতি তাদের যেই ইমোশন, আবেগ, তাদের যে জনসমর্থন, সেটা কিন্তু শুধুমাত্র যে এই আসন সেটা নয়, বৃহত্তর সিলেটের মানুষের কিন্তু ইলিয়াস আলীর প্রতি এক ধরনের ইমোশন এবং আবেগ রয়েছে। সুতরাং এই আবেগের বিরুদ্ধে গিয়ে, কারণ এই আসনের মানুষজন চাচ্ছেন তাহমিনা রুশদি লুনা সরাসরি তাদের ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাবেন, ঠিক এইরকম একটি ইমোশনের বিরুদ্ধে গিয়ে মাঠ পর্যায়ের রিপোর্টকে উপেক্ষা করে হুমায়ুন কবিরকে সেখান থেকে যদি নির্বাচন করতে দেওয়া হয়, তাহলে রাজনীতির সংশ্লিষ্ট অনেকেই, বিশেষ করে সিলেটের সাংবাদিক যারা এই আসনের রাজনীতিকে দীর্ঘদিন ধরে ফলো করছেন, যারা ইলিয়াস আলীর গুম থেকে শুরু করে প্রত্যেকটা ইভেন্টে তারা যারা সহযোগিতা করেছেন, মানে অনেক গভীরভাবে নজরদারি করেছেন, তারা কিন্তু বলছেন যে এটি ভয়াবহ বিপজ্জনক হতে পারে। কারণ জনসমর্থন এবং জনগণের ইমোশন, আবেগ, সেই আবেগের মূল্য দিতে গিয়ে যদি তাহমিনা রুশদি লুনা, যিনি সরাসরি নির্বাচনের মাধ্যমে সংসদে যাওয়ার ক্ষমতা রাখেন, তিনি যদি আসলে সরাসরি নির্বাচনে অংশ নেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে, তাহলে কিন্তু হুমায়ুন কবির সেখানে হেরে যাওয়ার সম্ভাবনাও আছে। এখানে আশার কথা হচ্ছে যে সিলেটের পরবর্তী যদি বিএনপি ক্ষমতা গ্রহণ করে, তাহলে সেখানে সিলেট থেকে পররাষ্ট্রমন্ত্রী পাওয়া যাবে, এটি মোটামুটি একটি আশার খবর। কিন্তু সিলেট ২ আসন থেকে যদি সেটা হয় এবং জনসমর্থন, জনগণের আবেগ, এই বিষয়গুলোকে উপেক্ষা করে যদি এই সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে এটি বিএনপির জন্য হঠকারী সিদ্ধান্ত হবে বলেই মনে করছেন রাজনীতি সংশ্লিষ্ট অনেকেই। এখন পর্যন্ত আসলে আমরাও যেটা জানছিলাম যে এই ধরনের পরিকল্পনাই চলছে, তাহমিনা রুশদি লুনা ওনাকে হয়তো সংরক্ষিত মহিলা আসনে দিয়ে বিএনপি তাকে পার্লামেন্টে নেওয়ার পরিকল্পনা করছে। কিন্তু এই বিষয়টি আসলে এখন পর্যন্ত তাদের আলোচনা হয়েছে কিনা এই সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য নেই এবং যদি আলোচনা না হয়ে বিএনপির হাইকমান্ড থেকে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে এই সিলেট ২ আসনের জনগণ সেটা কিন্তু অন্যভাবে, ভিন্নভাবে প্রতিহত করবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে ইলিয়াস আলী গুম হওয়ার পরে এই আসনের মানুষজন কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিলেন, কিভাবে তারা আন্দোলন সংগ্রাম করেছেন এবং সেই আন্দোলন সংগ্রামেও কিন্তু দুইজন অন্তত মারা যাওয়ার ঘটনা ঘটেছে সে সময়। তার আসনের মানুষজন এভাবেই ইলিয়াস আলীর প্রতি তাদের কমিটমেন্ট, সুতরাং সেই কমিটমেন্টের জবাব তারা আগামী নির্বাচনে ব্যালটে দেওয়ার জন্যই অপেক্ষা করছেন এবং সেটা ইলিয়াস আলীর পরিবারের কাউকে দেওয়ার জন্যই তারা উন্মুখ হয়ে বসে আছেন। সুতরাং এর বাইরে গিয়ে যদি বিএনপির হাইকমান্ড থেকে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেটা হিতে বিপরীত হতে পারে বলেই মনে করছেন অনেকেই। আসম মাসুম, Runner TV, London.